আমার যারা লোক আছেন নির্বাচন করছেন তার নামে অত রিপোর্ট আইতো কিতা লোক চার মাসে যদি অত রিপোর্ট আয় তে চার বছর হইলে দিয়ে আমার খাইলি ভাই মাহবুবের মতো, হ্যাঁ খাইলি বলি এরা। তা আমি জননেত্রী শেখ হাসিনারে সংসদে বইয়া কইছিলাম যে মাননীয় নেত্রী, আপনার সামনে আমি বইছি, আমরা তো আপনি দেখই নই, আপনার পিছে যারা বড় বড় শক্তিশালী আছে এরাও একটু দেখুন, কারণ পিছিটা তো চোখ নাই। তা আমি রে ভাই নেত্রী রে কিতা কইছিলাম, উনকা আমিও তো আমার পিছের লোকের লেগে ডরাই, কুম্বালা আমার খাই দিবা তারা। এই যে পিছিটা যে খারাপ এরা কুম্বালা কিলা আমারে খাইব, আমি তো জিরাত বয়ে আছি। এটার কারণে অন্তত সাংবাদিক ভাইদেরকে মিশা আসা যাওয়াই করুন, তা আমি একটা ধন্যবাদ আমি জানাই আমি, কারণ মানুষের সমালোচনা করলে মানুষ ঠিক থাকে না, ইলে ঠিক থাকে না। তো যাই হোক, আমার আমলে তো সমালোচনা করতে পারতাছই, প্রত্যেক দিন আমারে উলঙ্গ করতে পারতাছই, তবে আপনারা তো কি সুবিধা, গত দশ বছর তো একটা উলঙ্গ করা তো দূরের কথা, একটা কথা কইতে শুনলাম না আপনারা টাকা কম যায়। আপনার কিতাব কিতাব জার্নালিজম সাংবাদিকতা গত দশ বছরে আপনারা আশ্চর্য হইবা, সারি আয় না এটা কোনো সাংবাদিকে কইছেন না, সারি হয়ে গেছে এটা কোনো সাংবাদিকে কইছেন না। গত দশ বছরে কম্বাইন হারভেস্টার এটা বেলে কিতাব ধান কাটে, ধান কাটার মেশিনে সম্রাটে না কিলা একলা ভাইলিছে বেলে, এটা পুরা রিপোর্ট যে গত দশ বছরে যে একশোটা আইলো, এই একশোটা রিপোর্ট কোন সাংবাদিকে কইল না কেন? তিন মাস হয়েছে না এমপি রে খাইবার লেগিয়া এই হারভেস্টার মেশিন বেলে এমপির লোকে লই গেছে। আর আবেদন করছেন, মানে আমার হয়েছে কিতা জানেননি, আমার যারা লোক আছে এরা হয়ে গেছে কুমারী পূজার মতো, যে এরা যে কুমারী এই পূজা করে এই কুমারীর বেলে আর বিয়া হয় না। তা আমার সাথে যারা থাকে এরা ওকে সাংবাদিকরা কুমারী বানাই লিছে যে বাইরে তুমি ব্যারিস্টারের সাথে থাকছো, এর লাগে তুমি কোনো রুজিও করতে পারতা না, এমনকি বিয়াও করতে পারতা না। ইটা লইয়া ইটা যন্ত্রণায় শুধু শুধু এমনি আমার বারো কেজি ওজন কমছে। মানছে কয় এমপি লেভেলে বিরাট মজা, খালি বেলে পাঞ্জাবি আর বড় বড় ব্লেজার পরে ঘুরানি। আমি তো দেখি গামতে গামতে আমার জীবন হয়েছে, তাও আমার লাখ বালা কিছু নেওরা না কিছু দেওরা মানুষ পাইছি, এর মধ্যে ফইলা পাইছি ওই লাগে আমার মালিক জাপানি বাইরে। এই যে আজকে আইই বেড়া খানে খানে আমারে কইতাছে পতলা মানুষ কিছু খাওয়ানি না। আমি বললাম কিতা খাওয়াইতা? কয় আমি বারো হাজার টাকা খুললা দিয়ে আপনারা লাগিয়া দুই মন না কয় মন মিষ্টি এনে দিছে, হাততালি দিতাই না, ইটা তো না, ইটা দেখো ইটা হাততালি দিও না, তোরা ইটা।
দেখা যায়নি। আমরা যেহেতু ঘুষ খাইতাম না, তে কিছু শুনাম তো শুনতাম না এমনি। তোমরা আমরা যদি ঘুষ না খাই, দুর্নীতি না করি, তাহলে আমরা ফটো খারিয়া দুইটা বালা কথা কইও, আর নাইলে তেল ভাইতাম কিতা দিয়া। তোমরা যদি বালা কথা না কও, তা আমি খাইতাম না কিতা? টেকাও খাই না, পয়সাও খাই না, ঘরও বানাই না, তে কিছু বালা কথা তো হইতে যায়, হাততালি দিতে, জোর করে হাততালি দিতে। আমি এখানে আমার আমাদের কামরুল ভাই আছে, আমি তারে আমার বড় ভাই, আমি অত্যন্ত শ্রদ্ধা করি, নেতা হিসাবে আমি মনে করি তার লিড করার ক্ষমতা আছে, যতদিন লিড করবে সে আমি তার সাথে আছি। তার একটা ক্লিনিক আছে সেবা, আমি কইমু যে সেবার সেবাটা আরো কিছু পয়সা ভিজিট নিয়ে আরো কমানো যায়, আরো আর যদি আর যদি তাই না কমান তাহলে আমি একটা ক্লিনিক দিলাই করে দিলাম। আমার এটা আমার পয়সা নাইনি ক্লিনিক দেওয়ার। ওই মালিক ভাইরা কালকে যদি হয়ে যাচ্ছে দিলাম দুইটা কোটি টাকা একটা ক্লিনিক দিলাই মু ফট করে দেখবাই ওই কামরুল ভাইয়ের সাথে একটা ক্লিনিক কারা করে দিছি। এর লাগে আমি কিন্তু এখন জানি নয়, পয়সা খাইবার দান্দা না থাকলে নেতা যে কত শক্তিশালী এটা আমার দেখতে বুঝছি না। কইলেন মাধবপুর, মাধবপুর কিতা হইছে একটা মজার কাহিনীও নয়। সিএনজির কাছ থেকে তারা লইতা চল্লিশ টাকা করিয়া, কত করিয়া? এর মধ্যে পৌরসভায় দশ আর বাকিটা এরা এরা তিরিশ। এরার নাম আর কইলাম না, এরা তাই এরার নাম কইলে আমার উপরে পড়ে। আমি যখন ভোটার ইলেকশনে যাই, মিছিল করে যখন আমি নির্বাচনের আগে সিএনজি ড্রাইভাররা আমারে কইল ভাই আপনারা খেত চালাইতেছুন। আমি কইতাম যে রে ভাই যদি নির্বাচনে পাস করে তাইলে তোমরার কাছ থেকে তোমরার নেতারে তোমরা দিবাই, অন্য কেউ কোনো চান্দা নিতে পারত না। খালি আমি পাস করছি ভাই সাহেব, পাস করার সাথে দেখি তিরিশ নাই। ওটা আমার কাছে অনুরোধ যে ভাই দশটা কোন রকম দিয়ে। আর শ্রমিকে কি দেখো হয় আগে যে চল্লিশ নিসলাম ওকে দশও দিতাম না, কিতা কয় হয় ওকে দশও দিতাম না, তোমার আইন লইয়া তুমি তাকো যাও। এরপরে আমি পৌরসভার মেয়রে কইলাম বাইরে এরার মিজাজ মন যে খারাপ, তুমি এরারে না বুঝাইয়া দশ টাকা নিতে পারতাই না, একটু ঠান্ডা হোক এরপরে দশ টাকা নিও নে। আরে দেখে উপায় নাই, ইটা করমু ইটা করমু কইয়া বেটা কিতা করছে সব কাউন্সিলর লইয়া গিয়া টাকা তোলা আরম্ভ করছে দশ জুড়ো। আর সিএনজির সম্মানিত ড্রাইভাররা এমন ভাবে দিয়া দিচ্ছেন তিন না চার লাখ টাকা।
তা আমি আমি কইলাম রে ভাই, ফিরের মায়ের শেষ রাখতে ভাই আমার কথাটা সৈয়দ বংশের লোক লায় না আমার কথা। উকা উঞ্চনি ওই উকা দেখা যায় তারাও কিছু পিটাপিটি করছেন, তারাও করছেন, দুই পক্ষের মামলাই নেওয়া কঠিন, কারণ দুই পক্ষই আসামি, কার মামলা কিলাই করতো। তা আমি যতদিন এমপি আছি মনে রাখবেন আপনার উপরে কেউ কোনো ধরনের অন্যায় করতে পারবে না। এবং আমি এই চার পাঁচ বছরের ভিতরে কথা দিয়া যাইতেছি, এমন ভাবে সিএনজি যারা আছেন তারা যদি আপনারা যদি নির্যাতন না করেন আমার এলাকার মানুষে, রাইট বিশ টাকা বেশি না নেন, মানুষে যদি নির্যাতন না করেন, আমি কথা দিয়া যাইতেছি আপনারা আপনারা এমন শক্তিশালী বানাই দিয়া যাইব, আগামী উনত্রিশ সালের পরে আমি এমপি না থাকলেও যিনি এমপি হইবেন তিনিও আপনাদেরকে অন্যায় করতে পারবেন না। আমি বালা করে জানি কেমনে নিজের পায়ের উপরে দাঁড়াইতে শিখতে হয়, মানুষকে দিতে শিখাইতে হয়। আমি আপনাদেরকে একটা স্ট্যান্ডের কথা, আসামপাড়া স্ট্যান্ড নাকি খাদির ভাই, এটার কোনো জায়গা নাই। আমি কইয়া দিছি জায়গা যদি না পান জায়গা ভাড়া নেন, ভাড়ার ব্যবস্থা হইলে আমি কইয়া দেবো আপনাদের। ধাপে ধাপে কোন ইচ্ছা থাকলে উপায় হয়, আর মাল বানাইবার ইচ্ছা থাকলে উপায় পাওয়া যায় না। আমি ধাপে ধাপে আমি খাদির বাইরে কইমু, কামরুল বাইরে কইমু, প্রতিটা শ্রমিক সিএনজি শ্রমিক ভাই যারা আছেন তাদের জন্য একটা স্পেশাল কার্ডের ব্যবস্থা করবেন। কার্ড হইলে ওই যে আমরা যে স্পেশাল কার্ড যেটা চিপ আছে, যেটা আমার কম্পিউটারে ঢুকাইলে আপনার নাম্বার হিসেবে গিয়া, এটা আবার দুই নম্বরে কার্ড না, যেটা একটা ভোট দিয়ে বার করে নিত। তাইলে এই আইডি কার্ডের মতো, খাদির ভাই গোল আইডি কার্ডের মতো একটা কার্ড যদি থাকে আপনারা, তাইলে কিতা কিতা উপকার হইব আমি কই। স্পেশাল কার্ড, কোন মামলার যদি বলেন এই কার্ডটা দেখাইলে জামিন অর্ধেক পাইবা। আর এটা কার্ড কিতা একটা বানায়, এটা এই কিতার মতো, এই কাগজের মতো এটা উড়ে জায়গা ভোট করিয়া। কাদির বাইরে কইম একটা ডাটা বেস কইরা কারা কারা আমাদের সিএনজি শ্রমিক এটা বোঝন লাগবো। যদি কার্ড থাকে তাইলে যিনি ওসি মহোদয় উনি আপনাদেরকে সুবিধা দিতে পারবেন, মামলায় বেনিফিট পাইবা। আর আমার কাছ থেকে যেটা পাইবা, আমার কাছে যে বরাদ্দ হয়, করোনার সময় আমি দেখে দেখে বহু লোককে দিছিলাম, এটা ওই যারা গেছেন এরারই দিছি। আমার কাছে যে বরাদ্দ হয়, যেমন ধরেন আমি এখন এমপি হিসাবে সারা বাংলাদেশে সবাই তাকাইয়া আছে যে চুনারুঘাট মাধবপুর কিভাবে চলে।
আমারে বহু লোক খুঁজা ডাকিয়া কইতাছে তোমার কিতা লাগে আমারে জানাও, কোটি কোটি টাকার অফার আছে, যে যদি কাজে লাগাইতে চাও আমারে কও। এখন শ্রমিকের লেগে যে আমি আবেদন করতাম যে আমারে দশটা কোটি টাকা দাও, আমারে বিশ কোটি টাকা দাও আমার শ্রমিকদের উন্নয়নে, আপনারা তো বালা করে ডাটা বেজ এবং কার্ডের ব্যবস্থা হয়েছে না এখন।